সবার কাছে যাওয়া সম্ভব নয়। আমি মনে করি সেই শক্ত হাতটি হচ্ছে আপনারা। তা আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদেরকে অনুরোধ জানাবো, আমি উপজেলা চেয়ারম্যানে দাঁড়াচ্ছি এবং উনিশ উনত্রিশ তারিখে নির্বাচন, এই নির্বাচনে সামনে রেখে আমার হাতটাকে আপনারা সবাই ধরবেন, সবাই ধরবেন। আপনারা একটা বার উলু ধরে দেন, উলু ধরে দিলে বুঝতে পারবো যে আমার সাথে থাকবেন। উলু ধরে দেন সবাই একটু। যাই হোক, সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবার সুস্থ থাক সুস্থতা কামনা করছি এবং ভালো থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।